সুরে তো আনছে কি দিয়ে জানজের নিয়ে, এই জানজের করে মানুষের ভাত খাইতে ভাত পায় না, আর আপনারা চিনি গুঁড়া চাল চুরান। হ্যাঁ দেখুন এক মহিলা শিখিয়ে নিয়ে আসলো, ব্যাগ ন আনে জানজের নিয়ে আসলো। কি আপা? হ্যাঁ হ্যাঁ কালে করে কালকে কালকে চুরেছি শুকনা পঁয়ষট্টি টাকা করে। হ্যাঁ সব ধরনের পিঠা খেতে পারবেন একদম পঁয়ষট্টি টাকায়। দেবো কয় কেজি? আপনার নতুন চাল তো এত কিছু লাগ করে যাবো না এবারে চালগুলা। হ্যাঁ বেগু হলে যায় হয় আরে। এখন যেগুলা গুলো গুঁড়ো করবো এগুলো তো এবারে এই জাঞ্জিরের ফাঁকি দিয়ে পড়ে যাবে। আহা, ভেরি স্যাড। অপেক্ষা করো, এখন পলিথিনও আনে নাই, ওই কি নিয়ে এসে বিছনা চাদর নিয়ে এসে, বিছনা চাদরে করে নিয়ে এসে চাউল। আহ কিছু চুরেছি, পলিথিনের জন্য অপেক্ষা করতে আছে।
বাড়ি সুরে তো একবারে।
চুরালো, ব্যাগ নিয়ে আইছে বিশাল বড় এক, এই একটা ব্যাগ নিয়ে আসলে তো আগেই নিয়ে আসলে হয়ে যেত। এগুলো হলো একবারে পোলাও চাল, পোলাও চাল চিনি গুঁড়ে চাল, দেখছেন? আহ আর এই পয়সা থাকলে যা হয় আরে আরে না কই চিনি গুঁড়ে চাল। আসলে পয়সা থাকলে যা হয় আরে, কথা বোঝার নাই। মানুষে মোটা চাল পঞ্চাশ টাকা দামের কিনে খাইতে পারে না, আর হেরা এ চিনিগুলো চাল চুলাইতে আছে, চাল চুরাইতে আছে আপনার ইয়া দি রুটি বানাই খাওয়ার জন্য।
চাইলে আনিয়েন না, বাজারে ব্যাগে এরকম ব্যাগে করে নেবেন।
আহা এরকম আরে যা হয় আরে। হ্যাঁ, বেশ, আমরা তো এলাম সব ধরনের চাল চুরাইতে পারি, কোনো সমস্যা নাই। আপনি আনে দিবেন, আমরা চুরে দিব, আমাদের কাম হলো এটা, আমরা চুরে দেবো, টাকা পাবো। যাক, চুরানি শেষ, টাকাগুলা দিয়ে দাও। সব মিলে কয় কেজি খালা জানেন? সব মিলে কয় কেজি?
হ্যাঁ, দশ কেজি, দশ সাত কেজি আর তিন কেজি ওই।
কয় কেজি? দশ কেজি নি? আচ্ছা, একশো টাকা হাদিয়া দিয়ে দেন।
আর
হাদিয়া একশো টাকা দিয়ে দেন।
এর আর কত বাজছে সাই তোমরা আলাই।
তাই আপনি।